আসসালামু আলাইকুম। দুপুর বারোটা থেকে বিকেল সাতটা পর্যন্ত কি করি তাই থাকবে আজকের ভিডিওতে। আমি এখানে সব কিছু আমার যা যা প্রয়োজন আমি রেডি করে নিয়েছি। ইফতারের জন্য শরবতটা রেডি করেছি, হাফ মানে হাফ রেডি করেছি। এদিকে হচ্ছে বেসনটা গুলিয়ে রেখেছি। এখানে বেসন আমি কালো জিরা দিয়েছি, লবণ দিয়েছি, জিরা ফাঁকি, সোয়াস ফাঁকি, যা যা আমার দিতে মন চাইছে যেটা দেওয়া যায় সেটা আমি দিয়েছি। কালো জিরাটা দিয়েছি। এগুলো দিয়ে আমি বেসনটা একদম মাখিয়ে মাখিয়ে একটু পানি দিয়ে যে আঠালো করে রেখে দিয়েছি। এটা একটু ফুলুক। এটা দিয়ে হচ্ছে আমি বেগুনের চপ বানাবো। আমার বাসায় এগুলো আমি আর সাফনের আব্বুই খাই, আমার ছেলে মেয়ে একটুও খায় না, একটাও খায় না। সাফরিন যদি খায় ডালের বড়া। এদিকে আমি ডালের বড়া বানাবো, তো সেজন্য এখানে পেঁয়াজ, মরিচ, রসুন, সোয়াস পাতা এখানে যে দেখেন কুচি করে কেটে রেখে দিয়ে দিলাম। এদিকে বেগুনটাও তো রেডি। এদিকে হচ্ছে আমার ছেলে মেয়ে স্কুল থেকে আসার পর মোট কথা আইসক্রিম খাবে, চকলেট খাবে, ভাত খাইতে চাবে না। তো সেজন্য আমি কি করি, আসলে ওরা দুপুরে কি খাবে সেটা রেডি করে রাখি। সেজন্য এখানে ডিমটা, চারটা ডিম আর পেঁয়াজ মরিচ লবণ মাখিয়ে একদম রেডি করে রেখেছি। আর সব কিছু রেডি করলাম। এখন দুপুর বারোটা বাজে, আপাতত আলহামদুলিল্লাহ কাজ নেই। ওদিকে ভাতও বসিয়ে দিয়েছি, দেখাই। এই যে এদিকে ভাত বসিয়ে দিয়েছি, প্রায় হয়ে গিয়েছে ছেলে মেয়ের জন্য অল্প করে। আর এদিকে হচ্ছে ডালটা ভিজিয়ে নিয়েছি। আমি ডালটা ব্লেন্ড করে মানে একটু একটু করে বক্সে করে রেখে দিয়েছি, যাতে ইজিভাবে বের করে জাস্ট বড়া বানিয়ে খাবো। তো আজকে যে ভিজিয়ে নিলাম। রান্নাটা হচ্ছে সাফওয়ানকে নিয়ে আসার পর করব, সেজন্য সবকিছু আমি ঢেকে রেখে দিলাম। আচ্ছা
মশলা, চিনি না চিনি।
মশলা আমরা এইমাত্র হ্যাঁ আমরা এইমাত্র স্কুল থেকে সাফওয়ানকে আর সাফরিনকে ডে কেয়ার থেকে নিয়ে আসলাম। সৈরা এখানে ফেলে রাখছো কেন? হুম,
আমি স্কুলে।
স্কুল থেকে আসার পর ড্রেস ট্রেস চেঞ্জ করে এই যে ডিম ভাজতে চলে আসলাম। দুইজনকে খাওয়াই দেই। আমার ছোট বুড়িটা ঘুমাইছে, ছোট মেয়ে। দুই ভাই বোনকে খাওয়াই নিয়ে কাজে লাগা পড়লাম। এখন এটা মাখায় রাখি। এখন বাজে হচ্ছে সাড়ে তিনটা। তো এটা এখন মাখায় রেখে দিই, পাঁচটার দিকে ভাজা পোড়াটা করব। মাখিয়ে নিয়ে রেখে দিলাম। আমি মাখিয়ে রাখি এক ঘন্টা আগে ভাজার কারণ হচ্ছে মানে মাখালে মশলাগুলো একদম ডালের মধ্যে সুন্দরভাবে মিশে যায়, খুব ভালো হয়। প্রথমত ছোলা বোটটা করে নিলাম রেডি, এটা শেষ। আর এদিকে সেই সাথে দুধ জাল,
বিসমিল্লাহ, বিসমিল্লাহ।
দুধ ছাড়া তো চলেই না।
Chicken bite.
বিসমিল্লাহ।
মেয়ে কি খায়? হুম, কি খাম্মো?
হুম।
খাইতে চায় না, সে কোনো কিছু খাইতে চায় না, তার খালি না খায় রাখো, না না খায় রাখো, মা কোলে করে রাখো, খুব শান্তি তার, তাই না সামরিন?
হুম।
এদিকে সবকিছু আমি রেডি করে নিলাম। আজকে ফল বেশি আইটেম করব না, করিনি, যেহেতু আমরা দুজনই খাওয়া হয় না তেমন। মালটা নিয়েছি, এখানে জিলাপি নিয়েছি, আর এখানে হচ্ছে খেজুরটা পরিষ্কার করে নিয়েছি, আর এখানে আছে হচ্ছে ছোলা বুট। তো এখন এইগুলা টুকটাক সব রেডি, শরবতটা করা হয়ে গিয়েছে, সব রেডি। তো এখন ভাজা পোড়ায় চলে যাই রান্নায়, যেহেতু পাঁচটা বেজে গিয়েছে। তেলটা গরম করতে দিলাম, তেল প্রায় গরম হয়ে গিয়েছে। আর এখন দেখি হয় কিনা, বিসমিল্লাহ বলে বেগুনের চপটা দেখি যে হয় কিনা, বিসমিল্লাহ। তো এগুলো আমি তাহলে ভেজে নেই। কয়েকদিন পর বেগুনি করছি, এখন এগুলো উল্টে পাল্টে ভেজে নেই। এই যে এদিকে আমার মেয়ে এসে দাঁড়ায় রয়েছে, সে আমার কোলে আসবো। আপনি আমার কোলে আসবেন? হ্যাঁ আম্মু, আপনি কোলে আসবেন বলেন না খাবেন কোনটা?
হুম, কলে যাবেন না খাবেন কোনটা?
হুম, এদিকে বেগুনের চপগুলো রেডি হয়ে গিয়েছে। হয়ে যাওয়ার পর পরই সাথে বসিয়ে দিলাম এই তেলেই ডালের বড়া। উল্টে পাল্টে দিলেই হয়ে যায়। আসলে ডালের বড়া হতে বেশি সময় লাগে না, কিন্তু এগুলো রেডি করতে একটু বেশি সময় লাগে। খেতেও সময় লাগে না, ভাজা করতেও সময় লাগে না, এবং গরম থেকে ঠান্ডা হতেও সময় লাগে না, একদম তাড়াতাড়ি ঠান্ডাও হয়ে যায়, কিন্তু খেতেও সময় লাগে না। আর এগুলো রেডি করতে অনেকটা বেশি সময় লাগে সব কিছু মিলিয়ে। তাহলে আমি ভেজে নেই সবগুলো। এখানে ভেজে কয়েকটা তুলে নিলাম, আর এই তো এই কয়েকটা হলে হয়ে যায় ভাজি করা চপ, আর হচ্ছে বেগুনের চপ আর হচ্ছে পেঁয়াজও।
এই তো আমার সব কিছু রেডি। এদিকে বড়া, এদিকে ছোলা বোট, এদিকে খেজুর, জিলাপি, মালটা, বেগুনের চপ, আলহামদুলিল্লাহ রেডি। এদিকে শরবতটাও রেডি আছে। তো এটা দিয়ে ইফতার করে তারপরে ভাত খেতে মন চাইলে খাবো, না হলে নাই। এই তো হচ্ছে আজকের আমার বাসার আয়োজন। করেন আপনারা, হ্যাঁ, ইফতারের সময় হয়েছে দেখা বসাই দিছি। হুম হুম হুম, খালি কান্না কেন থাকেন? আপনি কি করেন সাফরিন? আপনি কি করেন?
বিসমিল্লাহ।
আলহামদুলিল্লাহ আমাদের ইফতার ডান, মাশাল্লাহ। তো
হুম, এটাও ঠিক আছে,
কিন্তু লবণ কম, তাই না?
একটু কম।
হুম, আমি মুখে দিয়ে দেখলাম লবণ কম,
আর আগে বাজার আসছে না, একটু মাদায় মাদায় গেছে, কিন্তু হুম কিন্তু মজা মজা হয়েছে।
ঠান্ডায় হয়ে গেছে। হুম, তো আলহামদুলিল্লাহ ভিডিওটা আমরা এই পর্যন্ত রাখতে চাচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ দাও।
আল্লাহ হাফেজ।